মুসলিম বিরোধী বিজেপি মুসলিম তসলিমা নাসরিনের ওপর এত ভালো ভালো কথা বলছে, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে মুসলমানদের ভিতরে এর পিছনে আছে একটা বিজেপি আরএসএস এর গভীর ষড়যন্ত্র। পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষটা ঘুরে বেড়াক না, হেলিকপ্টারে করে ঘুরে বেড়াক, কে কাকে আপত্তি করে? পশ্চিমবঙ্গ ঢুকতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গ এতটাই খারাপ, mamata Banarjee এতটাই খারাপ, এখানকার মুসলমানরা এতটাই খারাপ, অনেক বড় ইস্যু, মুখে মুখে আলোচনা হবে তসলিমা ভালো করেছে কি খারাপ করেছে। মূল গল্পটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল হিন্দু রাষ্ট্র ঘোষণা হবে এবং হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করাটা। আরামবাগ হ্যাচারি নয়, আরামবাগ ওই ওই ও হ্যাচারি তৈরি করা আর কি, মুরগি করেছে মুসলমানদের। কি এক নাম ছেলেটার, আমি নামটা বলতেও ঘৃণা হয়, আমার ঘৃণা হয়, কারণ ওকে একবার পুলিশ অ্যারেস্ট করেছিল, ওর হয়ে আমি গলা ফাটিয়েছিলাম। দেখুন, তসলিমা নাসরিনকে বাংলায় ফেরানোর দাবি কে কার কাছে করছে বা দাবি করারই বা কী আছে বাংলার? আমার তো জানা নেই যে পশ্চিমবঙ্গ সরকার তসলিমা লেখিকা তসলিমা নাসরিনকে পশ্চিমবঙ্গে ঢুকতে দেবো না বলেছে, তাহলে দাবি করার কি আছে? বিশেষ করে উনি দাবিটা করছেন কোনো ক্লাবে নয়, কোনো আসরে নয়, কোনো পার্টি অফিসে নয়, কোনো আলোচনায় নয়, উনি দাবি করছেন রাজ্যসভায়। রাজ্যসভায় যেখানে একটা মিনিটও ভয়ঙ্কর, মানে সময়ের এত দাম, সেখানে তিনি এরকম একটা ফালতু ইস্যু নিয়ে তসলিমা নাসরিন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে থাকবে থাকবে সেটা তো তার বিষয়। তার কারণ হচ্ছে তসলিমা নাসরিন কিন্তু ইলিগাল মাইগ্রেন্ট নয়। তসলিমা নাসরিন ভারতবর্ষে এসেছিলেন শরণার্থী হয়ে, আন্তর্জাতিক আইনে শরণার্থী হয়েছিলেন এবং তিনি পাসপোর্ট ভিসা নিয়ে এসেছিলেন। আসার পর এখানে বারো বছর থাকার পর যে কোনো মুসলমানই নাগরিকত্ব পেতে পারে। এর সঙ্গে তসলিমা নাসরিনের কারা বলছে বিষয়টা আমাকে বুঝতে হবে। যারা বলছেন তারা হচ্ছেন আমাদের শমীকবাবু। এই শমীকবাবু, শমীক ভট্টাচার্য, উনি কে? ওনাদেরই একজন প্রাক্তন, ওনাদেরই সাথী প্রাক্তন রাজ্যপাল তথাগত দত্ত, মনে আছে, বলেছিলেন যে এই যে হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে, মতুয়াদের ক্ষেত্রে লুঙ্গি খুলে খুলে দেখতে হবে যে আসলে সেটা কাটানা গোটা, মানে সব বলতেও খুব কষ্ট লাগে। তার মানে মুসলিমদের প্রতি যে ঘৃণা, যে বিদ্বেষ, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া, তাদের মুখে এরকম বুকে ভূতের মুখে রাম নাম, এটা একটা আশ্চর্যজনক কথা। মানে বুঝতে হবে এর পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে। তসলিমা নাসরিন আমার পরিচিত মানুষ, তিনি একজন প্রখ্যাত লেখিকা, তার লেখা ভালো লাগতে পারে কারো, খারাপ লাগতে পারে, কিন্তু এটা ঠিক তিনি বিশ্বের একজন অন্যতম। তিনি বাংলাদেশে ছিলেন প্রতিবাদী লেখিকা এবং আমরা তো জানি ইসলাম ধর্মাবলম্বী মানুষরা কিছু বিশ্বাস নিয়ে বড় হয়, সেই বিশ্বাসটা হলো খোদার প্রতি বিশ্বাস এবং বিশ্বনবীর প্রতি বিশ্বাস। সেই বিশ্বাসকে আঘাত যুগে যুগে অনেকেই করেছে এবং যুগে যুগে সেই আঘাতের বিরুদ্ধে প্রতিবাদী হয়েছে। যেমন পশ্চিমবঙ্গ, আমরা ভারতবর্ষের নুপুর শর্মার ঘটনা জানি, তো সেখানে বাংলাদেশের ধর্মভীরু মানুষরা তসলিমা নাসরিনের উপর অনেক খাপ্পা হয়েছিলেন ও তাকে দেশছাড়া করেছিলেন। এটা শুধু তসলিমা নাসরিনই পৃথিবীতে একা তা নয়, আমাদের সলমান রুশদির ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটেছিল। তারপরে পশ্চিমবঙ্গে তারা এসেছিল বাম আমলে। আমার মনে আছে তসলিমা নাসরিনকে নিয়ে আমি একটা বাংলা স্টেটস মানে বড় ফিচার করেছিলাম, তখন একটা দাঙ্গা লেগেছিল মেটিয়া বুরুজের দিকে, পার্ক সার্কাসের দিকে। পরবর্তী সময় দেখা গেছিল বামফ্রন্ট ওই দাঙ্গাটা ক্রিয়েট করেছিল। এমন নয় যে পশ্চিমবঙ্গের মুসলমান সম্প্রদায় একটা মেয়ের পিছনে দৌড়লো, তাকে মারবো কাটবো, এটা কিন্তু ছিল না বিষয়টা। এটা একটা পরিকল্পনা, একটা রাজনীতি ছিল। ঠিক আজকেও যেখানে মুসলিম বিরোধী বিজেপি মুসলিম তসলিমা নাসরিনের ওপর এত ভালো ভালো কথা বলছে, তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে মুসলমানদের ভিতরে বিজেপি আরএসএস ব্যাপকভাবে কাজ করছে এবং তারা আইনের ভুল ব্যাখ্যা বারবার দিচ্ছে, বারবার মিথ্যা কথা বলছে। পশ্চিমবঙ্গের মুসলিম শিক্ষা যারা একটু পড়াশোনা করা, ইদানিং আমরা যেটা লক্ষ্য করে দেখেছি মুসলিমদের মধ্যে প্রচুর পড়াশোনা করা মানুষ, প্রচুর। আমি এমনও জানি একটা বাড়ির তিনজন ভাই, তিনজনই প্রফেসর, আমি বেলডাঙায় দেখেছি, এবং অত্যন্ত সহনশীল, যুক্তিবাদী, মানবতাবাদী, আমি তো মুসলমান দেখেছি। এবার এদের মধ্যে একটা অংশকে এরা তসলিমাপন্থী। তসলিমা কিন্তু দিল্লিতে হোক বা বাইরে থেকে, ও কিন্তু ভারতের অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গটাকে ভাঙার কাজ করেছে। তাহলে ওনার যে টিম, সেই টিমটা আরএসএসপন্থী মুসলমান। এই আরএসএসপন্থী মুসলমানরা এরা বিজেপির পাল্লায় পড়েছে। যেমন ধরুন এখানে একজন শিক্ষাবিদ বলে দাবি করেন মাসুম আক্তার, উনি মুসলমান এবং উনি পীরজাদা বলে দাবি করেন। উনার হোয়াটসঅ্যাপে দেখা যাবে নরেন্দ্র মোদী আর মাসুম আক্তারের ছবি, এবং উনি আনন্দ করে আমাকে একদিন বললেন উনি পদ্মশ্রীও পেয়েছেন, আবার অর্জুন পুরস্কারও পেয়েছেন। কেন পেয়েছেন? এই যে এই যে এত সারাদিন ধরে মিথ্যা কথা বলেও আরামবাগ টিভির বদমাইশটা, শয়তানটা মার খেয়ে মরে যায় না, এটা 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 কোথা থেকে হয়? তার কারণ এর পিছনে বিজেপির ব্যাকআপ আছে। এবং একটি মেয়ে, আমি নাম বলছি না, আমাদেরই বোনের মতো, পেটের দায়ে সে মুসলিম বিরোধিতাটাই তার হলো মেন পেশা, এবং মূলত সব মিথ্যা কথা, একটাও সত্যি কথা না। মূল হিন্দু উদ্বাস্তুদেরকে ধরার জন্য, হিন্দু উদ্বাস্তুদেরকে ধরার কৌশল, হিন্দু উদ্বাস্তুরাই হচ্ছে ওদের ভিউয়ার্স। তো এইভাবে বিজেপি যেটা করেছিল, মুসলমানদের মধ্যে কিছু বেইমান আছে, কিছু ভয়ঙ্কর বেইমান, সেটা মুসলমান জাতিকে এবং প্রায় শেষের দিকে নিয়ে চলে গেল মানুষ। যে কারণে এদের এই মিথ্যা প্রচার, তসলিমাপন্থী মুসলমান সংগঠন, মেয়েরা, ছেলেরা, এবং এই এই আরামবাগ হ্যাচারি নয়, আরামবাগ ওই ওই ও হ্যাচারি তৈরি করে আর কি, মুরগি করেছে মুসলমানদের, কি এক নাম ছেলেটা, আমি নামটা বলতেও ঘৃণা হয়, আমার ঘৃণা হয়, কারণ ওকে একবার পুলিশ অ্যারেস্ট করেছিল, ওর হয়ে আমি গলা ফাটিয়েছিলাম। আমি তো ভাবতে লজ্জা লাগে, এখন নিজেকেই থুতু দিতে মনে হয়। তো এরা মুসলমানদের বিষয়টাকে, মুসলমানদের শিক্ষিতদের মধ্যে এত মিথ্যা কথা বলেছে। যেমন আমি মিথ্যা কথা ওয়ান বলছি, মুসলমান কি বলেছে মোদী সরকার, যে মোদী সরকার মুসলমানদের মেয়েদেরকে বাঁচানোর জন্য তিন তালাক নিষিদ্ধ করেছে। পৃথিবীর কোথাও কেউ বলতে পারবে না, এরকম আইন ভারতবর্ষে হয়নি, এটা মিথ্যা। এরকমভাবে ইউসিসিতে নাকি মুসলমানরা চারটে বিয়ে করতে পারবে না, মুসলমান মেয়েদেরকে জাগিয়ে দিয়েছে। মুসলমান মেয়েদের চারটে বিয়ে করে এরকম দেখা যাবে কোথাও? কটা দেখেছে কেউ? আবার মুসলমানদের নাকি অনেকগুলো বাচ্চা হয়, স্ট্যাটিস্টিক্স বলছে হিন্দু এবং জনজাতিদের মধ্যে বাচ্চার সংখ্যা বেশি। এই মুসলমানদের ভিতরে ভাঙন ধরার জন্য তসলিমা একটা বড় ভূমিকা পালন করেছিল। তসলিমা পন্থী যারা আছে তারা তথাকথিত আধুনিক, এই আধুনিক ছেলেমেয়েরা মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে আজকে যা অবস্থা তাতে কি হয়েছে, মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা উঠে যাওয়ার মতো উঠে উঠে যাচ্ছে, ওদের বিয়ের আইন উঠে গেছে, তার কারণ ইউসিসি লাগু হয়ে গেছে। ওদের মসজিদ, ওদের মাজার, ওদের গোরস্থান সমস্তটা ওয়াকফ সম্পত্তি আইন করে এগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। এই কেড়ে নেওয়ার বিরুদ্ধে কিন্তু মাসুম আক্তার কোনো কথা বলেনি, তাসলিমা নাসরিন কোনো কথা বলেনি। এই কেড়ে নেওয়ার বিরুদ্ধে কিন্তু ওই আরামবাগ হ্যাচারি ওই মালটা কোনো কথা বলেনি। এই যে সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেলের একটা মেয়ে বলে, হ্যাঁ সে বলেনি, এরা কিন্তু বলেনি। এরা আস্তে আস্তে নিজের পায়ে কুড়ুল মারার মতো তাদের টাকার জন্য পেটের দায়ে মুসলিম ধর্মটাকে একটা কোণঠাসা করে দিল, বৌদ্ধ ধর্মের মতো করে দিতে চলেছে বা সেই জায়গায় এসে গেল। এবার তসলিমা নাসরিনের কথাটা বলে এটাকে ইস্যুটাকে একটা বড় করলো, অনেক বড় ইস্যু, মুখে মুখে আলোচনা হবে তসলিমা ভালো করেছে কি খারাপ করেছে। মূল গল্পটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল হিন্দু রাষ্ট্র ঘোষণা হবে এবং হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করাটা হচ্ছে। তসলিমা নাসরিন ভারতবর্ষে এসেছেন, থাকছেন, আইনত যে কেউ ভারতবর্ষে আসতে পারে, আইনত যে কেউ ভারতবর্ষের নাগরিকত্ব পারে, এটা স্বাভাবিক। এবং তসলিমা ভারতের শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষটা ঘুরে বেড়াক না, হেলিকপ্টারে করে ঘুরে বেড়াক, কে কাকে আপত্তি করেছে? এটা একটা ক্রিয়েট করা হয়েছে, মুসলমান শিক্ষিত সমাজের মধ্যে একটা ক্রিয়েট করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ ঢুকতে দিচ্ছে না, পশ্চিমবঙ্গ এতটাই খারাপ, mamata Banarjee এতটাই খারাপ, এখানকার মুসলমানরা এতটাই খারাপ, কিন্তু এরা জানে না পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত নেতাদেরকে আমি চিনি, পীরজাদাদের আমি চিনি, বুদ্ধিজীবীদের আমি চিনি, এরা অত্যন্ত সহনশীল, যুক্তিবাদী, বুদ্ধিমান, মানবিক, তাদের এসব কিছু যায় আসে না। কে কোথাকার তাসলিমা, কবে কোথায় একটা বই লিখে কি প্রচার করেছিল, কে কি হয়েছিল, সে দিয়ে এদের কিচ্ছু যায় আসে না। বরং তসলিমাকে ইস্যুটাকে হাই করে হিন্দু মুসলমানটাকে আরও তীব্র করা, আর তসলিমাকে নিয়ে এসে কয়েকটাকে জায়গায় প্রচার প্রপাগান্ডা করে হিন্দু মুসলমান হিন্দু মুসলমানটাকে আরও তীব্র করে হিন্দু উদ্বাস্তুগুলোকে ধরে নেওয়াটাই হচ্ছে এদের একটা মূল পরিকল্পনা। এর পিছনে আছে একটা বিজেপি আরএসএসের গভীর ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র আশ্রয়ের জন্য তসলিমা ফাঁদে পা দিয়েছে। আমাদের সঙ্গে কথা হলে বলবো, ও কিন্তু পুরোটাই ফাঁদে পা দিয়েছে। তসলিমা একজন লেখিকা, তার বাক স্বাধীনতা আছে, তার লেখার অধিকার আছে, সে পৃথিবীর সমস্ত প্রান্তে ঘুরে বেড়ানোর অধিকার আছে, আবার জনগণের প্রতিবাদ করারও অধিকার আছে। ফলত তসলিমা পশ্চিমবঙ্গে আসতে পাবে না এমন কোনো মাথার দিব্যি কেউ কখনো দেয়নি। যদি দেয় তাহলে বিজেপি দেখবেন মিথ্যা করে মুসলমানদের নাম দিয়ে কিছু পোস্টার লাগিয়ে দিচ্ছে। এটা রাজনৈতিক কৌশল, এই কৌশলের কোনো মূল্য নেই। এটা একটা ফালতু কাঁচা গুয়ে পা দেওয়ার মতো। ওই শমীকবাবু বিজেপির নেতাও একটা কাঁচা গুয়ে পা দিয়ে ফেলেছে, যেখানে রাজ্যসভায় কত গুরুত্বপূর্ণ টাইম, ওই টাইমটাকে ব্যবহার করতে হয় যে আজকে ভারতবর্ষের কী অবস্থা, আজকে বাংলা এবং বাঙালি যে ধ্বংসের পথে, এই শয়তান এমপি বা এদের এই এই বদমাস্টার শমীকবাবুর মুখ দিয়ে উচ্চারণ হলো হলো না। এরা হলো বাংলা এবং বাঙালির শত্রু।